বলো তো কি হয়েছে তোমাদের?
আমাদের স্কুলের প্রধান শিক্ষক একটা দুর্নীতিবাজ শিক্ষক। তিনি মেয়েদের শরীরে বাজেভাবে স্পর্শ করা থেকে শুরু করে বিভিন্ন ধর্মবিরোধী উস্কানিমূলক কথাবার্তা। তো উনি নিজের ধর্ম মানবে কিনা মানবে না সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। একটা উনি শিক্ষা প্রতিষ্ঠানে এসে এই সেন্সিটিভ ইস্যু নিয়ে তো কিছু বলার কিছু নাই। তো এর আগেও 2 বছর আগে ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল এবং উনি 3 মাস স্কুলে আসতে পারে নাই। তারপর আবার উনি স্কুলে এসে প্রতিনিয়ত আবার এই কাজগুলো যখন করছে, আমরা যখন প্রতিবাদ করছি, তখন উনি আমাদের সঙ্গে একটা চুক্তিপত্রতে আসে যে নেক্সট টাইম উনি আর এরকম কোনো কিছু করবে না, আমাদেরকে এই আশ্বস্ত দিয়ে চুপ করায় দিছে। আমরাও স্কুলের মান সম্মানের কথা ভেবে আমরা বাইরে বিষয়টা নিয়ে যাইনি। ওর পরে আমি এগুলোর মধ্যে একটু কথা বলছি জন্য আমার বাসায় কল, রাতের বেলা কল দেয়, কল দিয়ে তোমাকে বাসা থেকে তুলে নিয়ে যাবো, তুমি মেয়ে মানুষ এগুলা করতেছো, আল্লাহ তুমি যদি রাস্তায় থেকে উধাও হয়ে যাও কেমন হবে তোমার। এবার আমি এসএসসি দিব, আমাকে নাকি অ্যাডমিট কার্ড দিবে না, যে তুমি কিভাবে এসএসসিতে বসো দেখে নিব তোমাকে। আবার ওনার অত্যাচারে অনেক মেয়েরা স্কুল ছেড়ে চলে যাচ্ছে। তো সরকারি স্কুলের থেকে একটা স্টুডেন্ট চলে যাওয়া স্কুলের পক্ষে দুঃখজনক একটা বিষয়। তো উনি থাকলে মনে হয় না এনে হবে, উনি যেখানে যাবে পরিবেশটা দূষণ করে দিবে, ওখানে উনি সেম কাজ করবে। তো আমরা চাই ওনার পদত্যাগ।